আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুবান্ধব ও ফ্যান ফলোয়ার, আজকে আপনাদের সামনে অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটির বিষয়বস্তু হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেয়ামতের ময়দানে বৈশিষ্ট্যসমূহ আলোচনা। হাসরের ময়দানে রসুল পাক সাল্লামের যে আদর্শ বৈশিষ্ট্য থাকবে তার উম্মতের জন্য, সে বিষয়ে কিছু ছোট্ট করে আলোচনা করব। আশা করি সবাই ভিডিওটি একটু দেখবেন, শেয়ার করে দিবেন, অন্যকে জানার উদ্দেশ্যে প্রচার করে দিবেন ইনশাআল্লাহ। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রোজ হাসরের ময়দানে এমন কতগুলি বৈশিষ্ট্য দান করা হবে আল্লাহ পাকের তরফ থেকে, যা অন্যান্য কোনো নবী রাসূলদেরকে দেওয়া হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা আমার কোনো গৌরবের বিষয় নয়, বরং এ ব্যাপারে আমি মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। হজরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কেয়ামতের দিন আমি সমস্ত আদম সন্তানদের সর্দার হব। আমার হাতে একটি ঝান্ডা থাকবে, এই ঝান্ডার নিচে সমস্ত নবী রাসূল ও উম্মতগণ আমার এই ঝান্ডার নিচে এসে আশ্রয় গ্রহণ করবে এবং কেয়ামতের ময়দানে সর্বপ্রথম আমাকে উত্থাপন করা হবে। অন্য এক বর্ণনায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, কেয়ামতের ময়দানে আমি সমস্ত নবী রাসূলগণের সর্দার হব। আমি সকলের আগে থাকব আর সকলে আমার পিছনে পিছনে থাকবেন। সেই দিন শাফাআত করার ক্ষমতা শুধু একমাত্র আমারই থাকবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এক দাওয়াতে আমি হাজির ছিলাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন, কেয়ামতের ময়দানে আমি সমস্ত নবী রাসূল ও সমস্ত নবীদের উম্মত সহ সবার সর্দার হব। সেই কঠিন দিনে মানুষ কষ্ট সহ্য করতে না পেরে অস্থির হয়ে পড়বে এবং কার দ্বারা সুপারিশ করলে আল্লাহ পাক রাজি হবেন সেই লোক খুঁজতে থাকবেন, তালাশ করতে থাকবেন। অতঃপর তারা পরস্পর বলাবলি করতে থাকবে, হজরত আদম আলাইহিসসালাম আদি পিতা, চলো সবাই আমরা তার কাছে যাই, তিনি যেন আমাদের জন্য সুপারিশ করেন আল্লাহর কাছে, যাতে আমাদের কষ্টগুলি লাঘব করা হয়। অতঃপর সকল মিলে হজরত আদম আলাইহিসসালামের নিকট গিয়ে দাবি জানাবে, আপনি আমাদের আদি পিতা, আজকের এই কঠিন দিনে আপনি আল্লাহর দরবারে আমাদের জন্য একটু সুপারিশ করুন, যাতে আমাদের শাস্তি লাঘব করা হয়।
হজরত আদম আলাইহিস সালাম বলবেন, আজকে আমার প্রতি আমার প্রভু অনেক রাগান্বিত হয়ে আছেন, কারণ আমাকে বেহেশতের মধ্যে যে ফল খেতে নিষেধ করা হয়েছিল, আমি সেই ফল খেয়ে আল্লাহর প্রতি নাফরমানি করেছি। আজকে আমি চিন্তিত আছি আমি ক্ষমা পাবো কি না। আমি নিজেই নিজেকে নিয়ে ব্যস্ত আছি, কাজেই তোমাদের জন্য আমার কাছে সুপারিশ করার কোনো ওয়ে, কোনো ক্ষমতা নাই। তোমরা হজরত নূহ আলাইহিস সালামের কাছে যাও। বারাকাল্লাহু লানা ওয়ালাকুম। ইনশাআল্লাহ আমি এর দ্বিতীয় পর্ব আপনাদের কাছে উপস্থাপন করব। ভিডিওটি বেশি লম্বা হয়ে যাচ্ছে, তাই ইনশাআল্লাহ সামনের ভিডিও 2 নম্বর 3 নম্বর পর্ব এভাবে চালিয়ে যাব। সবাই দোয়া করবেন, সবাই ভিডিওটি একটু দেখবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।